আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনি একাধারে সুখাধিকার, একাধারে শান্তিপূর্ণভাবে 25 বছর একটা সম্পত্তিতে আলো বাতাস পানি খাইলেন, কিন্তু এখন 25 বছর পরে মঈন আইসা বলতে আছে যে জিনা, এই সম্পত্তি আর আপনি এই সুখাধিকার অর্জন করতে পারবেন না। এখন আপনি কি করলেন, আরাফাত আপনি মঈনের বিরুদ্ধে মামলা দায়ের করে দিলেন। এখন মঈন আবার দাবি তুললো যে এই সম্পত্তিতে যে আপনি 25 বছর 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে আপনি ভোগ দখল করতে আছেন, এই 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত, এর ভিতরে 2000 থেকে 2015 পর্যন্ত, 2015 পর্যন্ত এই জমি ছিল মুন্নির। কার? মুন্নির ছিল। আমি পাইছি 2016 থেকে 2025 পর্যন্ত। এখন যদি এই দাবি যদি মঈন উত্থাপন করে, তাহলে কি আরাফাতের মামলাটা টিকবো নাকি টিকবো না? আলোচনা করুন। খারিজ। কেন খারিজ হবে? 27 ধারার বিধান মোতাবেক অন্য কোনো ব্যক্তির জীবন সত্য থাকলে সেই সময়টা বাদ যাবে। কারণ এখানে একজনের সম্পত্তি একাধারে আপনাকে 20 বছর ব্যবহার করতে হবে। এখন কিন্তু এখানে হয়ে গেছে দুইজনের সম্পত্তি, সেক্ষেত্রে এই মামলাটা আরাফাত করতে পারবে, কিন্তু মামলাটা টিকবে না।
স্যার, এই ক্ষেত্রে যদি স্যার বাবাই মরে যাওয়ার পর তো পোলাই মালিক হয়, এই ক্ষেত্রে কি সেম হইব?
হ্যাঁ, না, এটা তো উত্তরাধিকারের সুযোগ আছে। হ্যাঁ
কিন্তু যদি এই ধরেন এই ইয়ে আছিল আর আরাফাতের আছিল, আরাফাত থাকার পরে বেঁচে রয়েছে আমার থেকে, তো দুইজনে মিলে 25 বছর তখন
হ্যাঁ, এটা হবে না। কিন্তু একজনের সম্পত্তি, এক কথায় বুঝেন, একজনের সম্পত্তি একাধারে, একাধারে, হ্যাঁ, থামাথামি নেই, একাধারে 20 বছর হইতে হইবে। দুইজনের সম্পত্তি হলে সে আর সুখাধিকার দেবে।
মাঝখানে যদি এক বছরের আসে তাও হবে।
কিসের এক বছর হইলে আবার নতুন করে 20 বছর? কথা বলতে পারছেন? তাহলে এই মামলাটা কি আরাফাতের খারিজ হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? কত ধারার বিধান মোতাবেক খারিজ হবে? 27 ধারার বিধান মোতাবেক। আর একটা প্রবলেমেটিক প্রশ্ন আছে, এটা তো আপনারা পারছেন, এটা পরীক্ষা থাকতেও পারে, আমার পরীক্ষা যে নিব সেটাই থাকতে পারে। আর একটা কথা হচ্ছে, এই বিল্ডিং এর মালিক আপনি আর হাসান, আরাফাত আর হাসান, এই বিল্ডিংটার মালিক। এখন আরাফাত হইল নিচের অংশের মালিক আর হাসান হইল উপরের অংশের মালিক। আরাফাত বলতেছে এখানে আমি একটা বড় ফ্লোরের একটা ফ্যাক্টরি বানাবো, সেক্ষেত্রে আমার এই মাঝের ওয়ালটা কাইটে ফেলাইতে হইব।
এখন যেহেতু আরাফাতের নিচের অংশের মালিক, সে তার জায়গায় যা ইচ্ছা করুক, পুকুর কাটুক, তাতে তো কোনো সমস্যা নাই। এখন যদি আরাফাত এই বিল্ডিংটা কাইটা ফেলায়, কাইটা ফালানোর পরে দেখা যাচ্ছে 5 দিন বা 10 দিন পরে পুরো দোতলাটা ট্যাপ খাইয়া নিচে নেমে গেছে। এখন কত ধারার বিধান মোতাবেক কখন থেকে এই হাসান ভাই মোকদ্দমা দায়ের করবেন?
24 ধারা।
জি,
24 ধারা।
ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ।
24 ধারা।
প্রকৃত ক্ষতি, হ্যাঁ, 24 ধারা।
কত ধারা
প্রতি দৃশ্যমান হওয়ার পর 24 ধারা।
যারা পড়েন নাই?
করছি কিন্তু
24 ধারার বিধান মোতাবেক যখন থেকে এই বিল্ডিংটা ভাঙ্গা পড়বে, হ্যাঁ, যখন বিল্ডিংটা ভাঙ্গা পড়বে তখন থেকে মোকদ্দমা দায়ের করতে পারবে।
যখন থেকে
কিন্তু সে যদি এই বিল্ডিংটা কাটা শুরু করে তখন থেকে কিন্তু বাধা দিতে পারবেন না, আপনি মোকদ্দমাও দায়ের করতে পারবেন না।
তখন আমি বাধা দিতে পারতাম না। ধরেন স্যার আমার বাড়িটা পুকুর খননের কথা, খননটা বাধা দিতে পারতাম না, যে পুকুরের কারণে আমার বাড়ি ভেঙে যেতে পারে তখন আমি বাধা দিব।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনি কি 24 ধারার বিধান মোতাবেক আপনি মোকদ্দমা দায়ের করতে পারবেন। জি, বিষয়টা ক্লিয়ার? আমি এই দুইটা উদাহরণ পড়াইনি, আমার মনে টান ছিল, নোটে আনতে পারিনি, কিন্তু আপনাদেরকে আলোচনা করে দিছি।
তাহলে স্যার এই
আসলে কি লিখতে পারবেন না?
এখন আমার কথা স্যার, ওনার এই বাধা দেওয়ার জন্য কি আমি 100%
না, ওনার জায়গায় উনি যা করুক,
এখন করতেছে, এখন তারপরে ক্ষতি হইতে পারে।
না হইতে পারে,
না, হইতে পারলে না, প্রতিটা দৃশ্যমান হবে তারপর।
ওই জায়গায় নিচে রাস্তা নিচে জায়গায় কোনো আবেদন করা যাবে না।
নো, আমার জায়গায় আমি করব, আপনি কেন বাধা দিবেন?
ক্ষতি হওয়ার আগ পর্যন্ত কিছু না।
ক্ষতি হওয়ার আগ পর্যন্ত কিছুই করা যাবে না।